প্রথম থেকেই একটা বলে এসেছিলেন যে তদন্তে প্রমাণ পাওয়া গেছে যে টাকার বিনিময়ে চাকরি তারা পেয়েছে। তাদের উদ্দেশ্যে আজকে দাঁড়িয়ে আপনি কিছু বলবেন, কোনো বার্তা দেবেন?
তাদেরকে বলবো জোচ্চোর, তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। আবার উচ্চারণ করছি, জোচ্চোর, তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। এটাই আমার বার্তা তাদের। আপনাদের আর কারো কিছু বলার আছে?
স্যার, একটা ইংরেজিতে একটু বললে ভালো।
হ্যাঁ, না, ইংরেজিতে প্রশ্ন করুন।
ইংরেজি। হ্যাঁ, বলছি, what is your first reaction about the High Court verdict?
I have already said it, you translate it.
Sir, in the processing in 2016, High Court says SSC processing had 17 type of corruption. What will you say?
You see the judgment, you will find all the points in the judgment that have been delivered today. I believe when it is the 354 or something like that pages judgment, you will get every point, and the division bench has heard it extensively, and all the parties, all the parties.
Sir, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে যারা নিয়োগ হয়েছিল, মানে যাদেরকে অতিরিক্ত হিসাবে নিয়োগ করা হয়েছিল, তাদের বেতন 6 সপ্তাহের মধ্যে ফেরত দেওয়ার নির্দেশও দিয়েছিল আজকে high court.
Yes, just a minute. Yes, that has to be done. সেটা দিতেই হবে, দিতেই হবে। তারপর আমি তো বললাম যে যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন, যাদের পুনর্মূল্যায়নের ফলে যাদের যোগ্য প্রার্থী বঙ্গত চাকরিও করছিলেন, নিশ্চয়ই রাজ্য সরকার, তখন যে রাজ্য সরকার থাকবেন, আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে। আশা করতে পারি, আর কি করতে পারি? আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে। সে ক্ষমতা আমার নেই, মানুষের আছে, জনগণের আছে। ভোট এসছে, ভোট এসে গেছে, আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয়। এর তো সুদূর প্রসারী প্রভাব পড়বে। দুটো যে আমাদের সম্প্রদায়, মূল সম্প্রদায় আছে, হিন্দু এবং মুসলিম, বহু মুসলিম ছাত্রের চাকরি উনি হতে দেননি, বহু। তারা আজকে রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায়। কেন এটা হবে? চাকরি ওনার ব্যক্তিগত সম্পত্তি। চাকরির টাকা কোথা থেকে আসে? চাকরির টাকা জেনে রাখুন, পশ্চিমবঙ্গ সরকারের থেকেও আসে না। চাকরির যে মাইনের টাকা আসে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম থেকে আসে। সেই টাকা বঞ্চনা করে, প্রবঞ্চনা করে আপনারা একদল লোককে চাকরি বিক্রি করে দিয়ে তাদেরকে চাকরি করাচ্ছিলেন। লজ্জারও শেষ নেই আমাদের। এই ধরনের একটা প্রবঞ্চক একটা মন্ত্রিসভার আন্ডারে আমরা আছি। আজকে তো সুপার নিউমারারি পোস্ট নিয়ে তদন্তের একটা রাস্তাও খোলা রইল। সুপার নিউমারারি পোস্ট নিয়ে আমি ডেকে পাঠিয়েছিলাম একে, আপনাদের তখন যিনি চিফ সেক্রেটারি ছিলেন, চিফ না প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট, তিনিও একটি চূড়ান্ত ভালো লোক, কোট আনকোট।
আমি যখন রায় দিতে যাচ্ছি তখন একজন এসে আমাকে জানালেন যে আজকে সকালেই তাদের একজন আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্থগিতাদেশ এনেছেন,
ওটাই জিজ্ঞেস করলাম, ওটাই ফার্স্টে জিজ্ঞেস করেছিলাম।
স্থগিতাদেশ এনেছেন, নাহলে সেদিনই তাদের 12টা বেজে যেত। থরথর করে কাঁপছিলেন সেই প্রিন্সিপাল সেক্রেটারি আমার সামনে দাঁড়িয়ে। আর কিছু বলার আছে?
লোকসভা ভোটের সময় এই রায়টা হলো, এই রায় আপনি একজন এখন লোকসভা ভোটের আমি আনন্দবাজার কাগজ, আনন্দবাজার পত্রিকা,
আপনি কোন কোন চ্যানেল থেকে এসেছেন? হ্যাঁ, আনন্দবাজার পত্রিকা। কি নাম আপনার?
হুম।
আনন্দবন্ধ।
হ্যাঁ, ওনার সাথে আগে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলুন, কি বলছেন?
বলছি, লোকসভা ভোটের সময় এই রায়টা হলো, এটা কতখানি প্রভাব ফেলবে রাজ্যের?
হ্যাঁ, প্রচণ্ড প্রভাব ফেলবে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু উভয় পক্ষের মধ্যেই প্রচণ্ড প্রভাব ফেলবে। এটা একটা নির্ণায়ক রায় হয়ে গেছে, নির্ণায়ক অবস্থায় আমরা পৌঁছলাম আজকে, যে কত বড় জোচ্চোর সরকারের আন্ডারে আমরা আছি, অধীনে আমরা আছি। সেই জন্যই তো আমি প্রথম কথা বললাম, এই জোচ্চোরদের এক্ষুনি পদত্যাগ চাই। এরা করবে না হয়তো, কারণ এদের তো নির্লজ্জ, তো চোখের চামড়া নেই, গায়েও মানুষের চামড়া আছে কিনা এটা আমার সন্দেহ আছে।
স্যার একটা প্রশ্ন আছে।
দাঁড়ান, এখানে আর কারোর কোনো প্রশ্ন আছে কিনা জেনে নিই তারপর।
শুভেন্দু, যে কোম্পানিকে ওএমআর স্ক্যানিং এর দায়িত্ব দেওয়া হয়েছিল সেই কোম্পানিকে আদৌ টেন্ডারটাই দেওয়া হয়নি এই সমগ্র প্রক্রিয়া।
প্রথম থেকেই তো এটা একটা অর্গানাইজড ক্রাইম ছিল এবং এখনো হয়ে আছে, সেই জন্যই তো সিবিআই এবং ইডির তদন্তে এত সময় লাগছে। প্রথম থেকেই পরিকল্পনা করে নেওয়া হয়েছিল যে আমরা কত টাকা কামাবো এই চাকরির ব্যবস্থা করে। আমার ঘেন্না করছে যে এই সুবীরেশ ভট্টাচার্য, যিনি তৎকালীন চেয়ারম্যান ছিলেন স্কুল সার্ভিস কমিশনের, তার সঙ্গে আমি তাদের প্রধান বা তাদের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কিছুদিন কাজ করেছি। এসব কিছুই আমি ঘুণাক্ষরে কোনোদিন জানতে পারিনি। যদি আমি জানতে পারতাম সেই দিনই আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতাম। ছি ছি, আমার এদেরকে ধিক্কার জানানোর ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আর কারো কিছু বলার আছে? হ্যাঁ এবার আপনি বলুন, কি বলছিলেন?
এই সুপার নিউমারি যে পোস্টগুলো হয়েছিল, আজকে হাইকোর্ট জানিয়েছে যে ক্যাবিনেটে কারা মদত দিয়েছিল সেটা তদন্ত হোক।
ক্যাবিনেটে? হ্যাঁ বলুন বলুন।
তাহলে কি এই ক্যাবিনেটও যুক্ত? এবং সেই ক্যাবিনেট যদি যুক্ত থাকে,
অবশ্যই অবশ্যই, ক্যাবিনেট তো সামগ্রিক দায়িত্বশীল হিসেবে কাজ করে, সামগ্রিকভাবে ক্যাবিনেট যুক্ত। সেই জন্যই তো আমি মমতা ব্যানার্জি সরকার পদত্যাগ করতে বলছি। এবং এটা ধরা পড়ে গিয়েছিল আমার সামনে। যখন ধরা পড়ে গেল, আমি যখন জাজমেন্ট, যখন আমি অর্ডার দিতে বসছি, তখন একজন এসে জানালেন যে সুপ্রিম কোর্টে একটা স্থগিতাদেশ হয়েছে, এই মামলাটা নিয়ে আর এগোনো যাবে না। তাহলে আমার সামনে যে কাগজপত্র এসে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত, প্রতিটি সদস্য। এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন অত্যন্ত ঘনিষ্ঠ জোচ্চোর একটি ছেলে আছে, চ্যাংড়া ছোড়া, নিজেকে পলিটিশিয়ান বলে, সে। আমি তার নাম মুখে আনতে চাই না।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় আপনাকে বলেছিলেন,
তার নির্দেশে মন্ত্রিসভা চলছিল, শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয়। ইমিডিয়েটলি তার গ্রেপ্তার চাই, ইমিডিয়েটলি তাকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। আর কিছু বলার আছে আপনার?
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় আপনাকে বলেছিলেন আপনি যেখানে যাবেন সেখানে চাকরি প্রার্থীদের সঙ্গে নিয়ে আমি দাঁড়াবো।
ঘোড়ার ডিম করবেন, ঘোড়ার ডিম করবেন, ওনাকে আসতে বলুন না। আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম, ওনাদের একজন মুখপাত্র বলছিলেন যে শুভেন্দুবাবু কেন ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না। আমি বলেছিলাম যে আপনাদের ভাইপোকে বলুন না তমলুক এসে দাঁড়াতে, তমলুক লোকসভা কেন্দ্রে দাঁড়াতে, দেখি কতটা সাহস। ঘোড়ার ডিম করবেন। উনি মিথ্যে কথা ছাড়া কিছু বলেন না। উনি বুঝে গেছেন যে উনি ভেঙে পড়ে গেছেন, এটা বুঝে গেছেন। সেই জন্য গতকাল মানুষের সিম্প্যাথি জাগানোর জন্য বলছেন বোমা মারবে। কে বোমা মারবে? ছুঁচো মেরে হাত বন্ধ কে করবে? কেউ করবে না। আমি ধেড়ে ইঁদুর থেকে তাদেরকে ছুঁচোর পর্যায়ে নামিয়ে আনতে চাই। আর কারো কোনো প্রশ্ন আছে?
Thank you.
আমরা শুনছিলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য, এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন থেকে বলছেন ঠিক তখন থেকেই আমার সঙ্গে স্টুডিওতে বসে রয়েছেন একাদশ দ্বাদশের চাকরি প্রার্থী মৌসুমী মণ্ডল।